Hello friends, welcome to D P R Diary. দেখতেই পাচ্ছ আজকে এখনো সকাল হয়নি, ভোরবেলায় এখনো সূর্য ওঠেনি আর আমরা বেরিয়ে পড়েছি, কারণ আজকে এখন আমরা ঘুরতে যাচ্ছি, যাচ্ছি দীঘাতে, সাড়ে ছটা ট্রেন, তাই এখন বেরিয়ে পড়েছি। তো ট্রেন ধরবো আর স্টেশন অবধি যাবো টোটো করে। তো টোটো অলরেডি বলা ছিল কিন্তু এখন অবধি আসেনি, তাই এখন আমরা দাঁড়িয়ে টোটোর জন্য ওয়েট করছি। তো এবার টোটো এসে গেছে ফাইনালি, আমরা সবাই টোটো উঠে গেছি। তো টোটো করে স্টেশন অবধি আসলাম। তো রাস্তাঘাট তো পুরো ফাঁকা ছিল, তোমরা দেখলেই। এখনো চাঁদ রয়েছে আকাশে, তো রাস্তাঘাট ফাঁকা থাকবে সেটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই ঘুমোচ্ছে। আর স্টেশনও এখন দেখো তোমরা কতটা ফাঁকা, পুরো ফাঁকা স্টেশন। তো এবার ফাইনালি ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়েছি সবাই। তো ট্রেনটাও দেখো কত ফাঁকা এখন, এটাই মনে হয় ফার্স্ট না সেকেন্ড ট্রেন, অতটা আমার খেয়াল নেই, বাট ট্রেনও পুরো ফাঁকা দেখো। আর আমি পেয়েছিলাম উইন্ডো সিট, যেহেতু ফাঁকা ট্রেন ছিল, উইন্ডো সিটে বসে গান শুনতে শুনতে আর উইন্ডো সিটের মজা নিতে নিতে পুরো হাওড়া পৌঁছে গেলাম। তো এবার হাওড়া থেকে আবার দীঘার ট্রেন ধরে নিয়েছি। ট্রেন ধরতে আমাদের কোনো প্রবলেমই হয়নি, কারণ আমরা টাইমের অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, বরং আমাদের আরও ট্রেনের জন্য ওয়েট করতে হয়েছিল। তো এবার ফাইনালি আমরা দীঘায় পৌঁছে গেছি, এবার হোটেলে যাওয়ার পালা। তো হোটেলের দিকে রওনা দিচ্ছি আমরা স্টেশন থেকে। তো এবার ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি। তো এবারে হোটেলে ঢুকছি, ঢুকেই প্রথম দেখি রুমটা কেমন। হুম, রুমটা মোটামুটি ঠিকই আছে, not bad, চলে যাবে, থাকবো তো দুদিন, ঠিক আছে, অসুবিধা নেই।
তো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, তো এসে একটু রেস্ট নিয়ে যথারীতি লাঞ্চ করে নিয়ে তারপরে সমুদ্রে নেমে গেলাম। কিন্তু আমি ভিডিও ক্লিপগুলো সেই সময় নিতে পারিনি, কারণ সেই সময় বৃষ্টি হচ্ছিলো, তাই ফোনটা আর নিয়ে যাওয়া হয়নি। তো আবার সমুদ্র থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার এখন বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলায় সি বিচের উদ্দেশ্যে, আর সাথে মার্কেটটাও একটু ঘুরে নেবো। তো সবাই মিলে এখন মার্কেটে এখান থেকে যাচ্ছি, দেখো মার্কেটটাকে দেখতে দেখতে। এদিকে দেখো মাছ ভাজা বিক্রি হচ্ছে সি বিচের পাশে। তো এবার ফাইনালি আমরা সি বিচের এখানটা এসে গেছি, দেখো সমুদ্রের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আর এই সি বিচটা এখানে কতটা ভিড় হয়েছে দেখো, মানে সত্যি কথা বলতে দীঘা এমন এক জায়গা যেখানে বারো মাস ভিড় থাকে। তো আমরা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে সবাই মিলে বসলাম, বসে সবাই একসাথে আড্ডা দিচ্ছিলাম, পুরো ফ্যামিলি যারা যারা গেছি, আর সাথে সি বিচের যে এনজয়মেন্টটা সেটা উপভোগ করছিলাম। এদিকে জোজো বাবাকে একটা খেলনা কিনে দেওয়া হয়েছে, উনি চাইছিলেন তাই দেওয়া হয়েছে, সেটা তো নিয়ে তিনি খুব খুশি, ইনফ্যাক্ট সেটা নিয়ে তিনি খুব বিজিও। এবারে বেশ খানিকক্ষণ ওখানে কাটানোর পরে এবার সময় হয়ে গেছে রুমে ফেরার পালা। তো সবাই মিলে এবার রুমে ফিরে যাচ্ছি। রুমে গিয়ে রয়েছে আরও একটা এনজয়মেন্ট। তো আজকে আসলে আমার দিদির দেওরের বার্থডে ছিল, তো তার সেলিব্রেশনটাই এখন চলছে। সবাই মিলে রুমে এসে তো কেক কাটা পর্ব চলছে দেখো। তো কেক কাটিং পর্ব কমপ্লিট হওয়ার পরে সবাই মিলে ডিনার করে শুতে চলে গেলাম যে যার রুমে, কারণ অলরেডি সকালবেলা জার্নি করে এসেছি, আবার পরের দিন সকাল বেলাতে উঠতে হবে, কারণ মোহনার দিকে যাওয়ার আছে। আর ডিনারে তোমরা দেখতেই পাচ্ছ কি কি আছে। ডিনারে আছে গরম গরম রুটি আর গরম গরম চিকেন কষা। এই দুটো কম্বিনেশন দিয়ে শেষ করে আজকের দিনটা আমাদের ফার্স্ট দীঘার ফার্স্ট দিনটা আজকে খুব ভালোই গেল।